70,000 টাকা, আমরা 25,000 টাকা ডিসকাউন্ট সবসময় রাখতেছি। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ এবং ভিতরে কেরাসিন কাঠ এবং সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম। এভাবে দেখবেন যে পাড়ায় নেবেন যেভাবে 2000 টাকা বুকিংয়ে কিন্তু আপনি সারা বাংলাদেশ কুরিয়ার পর্যন্ত নিতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কাঁচপুর ফার্নিচারের পক্ষ থেকে। ভাইরাল সেই টাইগার কর্নার সোফার নতুন একটা কালার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই এটা একটা ভাই অর্ডার করছে শরীয়তপুর থেকে, কালার কাস্টমাইজ করে। আমাদের যে 14 সিটের যে সোফাটার যে কালারটা আছে, এই কালারটা দিয়ে কিন্তু ভাইজানে অর্ডার করেছে, কাস্টমাইজ করেছে। তো এই প্রোডাক্টটায় আপনারা কী কী পাবেন, ভাইরাল টাইগার কর্নারের 11 সিটের কর্নার সোফা, এটা কী কী পাবেন দেখাই দিই। একটা 2 সিট, একটা 1 সিট, একটা কর্নার, একটা ম্যাগাজিন বক্স, একটা 2 সিট এবং এই পাশে একটা মরা আছে, যে দেখতে পাচ্ছেন একটা মরা, এবং অপরদিকে কিন্তু আরও একটি মরা এখানে পেয়ে যাবেন আপনারা। এবং সাথে কফি টেবিলটা ফ্রি, কফি টেবিলের সাথে 4টা মরা। টোটালি কিন্তু 11 জন মানুষ কিন্তু আপনারা বসতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ জমিন খোদাই করে নকশাগুলো করে দিয়েছি ইনশাল্লাহ। এবং নিচেরটা কিন্তু জমিন খোদাই করে নকশা করা আছে, লতা করা আছে ইনশাল্লাহ। এবং তৃতীয় তলা কর্নার বলি আমরা, এখানে একতলা, দোতলা এবং তিনতলা, এই তিনতলা কর্নার বলা হয় এটাকে। সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। 2000 টাকা বুকিংয়ে কিন্তু আপনি সারা বাংলাদেশ কুরিয়ার পর্যন্ত নিতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। প্রাইসটা পূর্বে 70,000 টাকা, আমরা 25,000 টাকা ডিসকাউন্ট সবসময় রাখতেছি। আর 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 45,000 টাকা। একটা কিন্তু ডেলিভারি চার্জ আপনার এক্সট্রা লাগতেছে না। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ এবং ভিতরে কেরাসিন কাঠ এবং সুইট ভেলভেট কাপড় এবং রাবার ফোম। এভাবে দেখবেন যে পাড়ায় নেবেন যেভাবে সুপার সফট ফোম দিয়ে তৈরি করা আছে ইনশাল্লাহ। আপনারা দেখে কিন্তু চেক করে নিতে পারবেন। বাসায় যাওয়ার পর যদি ভিডিওর সাথে মিল না থাকে তাহলে কিন্তু সাথে সাথে আমাদের প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আমাদের এখানে যারা দেখেন ইতিমধ্যে আমাদের পেজের সাথে আছেন, অসংখ্য কালেকশন আছে। এই মাথা থেকে ওই মাথা সম্পূর্ণ কিন্তু সোফার সোফা, একটা ভালো না লাগলে আর একটা কিন্তু অবশ্যই আপনার লাগবে। তো চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা খুবই সহজ, Dhaka Chattogram high road, Kanchpur bus স্ট্যান্ডের সাথে চাঁদমল সিনেমা হল, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।